আজকেও হয়েছে শীতকালের রাত্রে সবজি দিয়ে খিচুড়ি। এই যে দেখো, এখানে যে আগের দিন যে করেছিলাম যেভাবে সেভাবেই করেছি। এবার নতুন নতুন আতপ চাল দিয়ে, নতুন আতপ চালের খিচুড়ি মা পাঠিয়েছে যে আতপ চাল, এই যে কপি, আজকে বিনসও দিয়েছি, বিনস, মূলো, আলু, কপি দিয়ে খিচুড়ি, গরম গরম খিচুড়ি। আজকে পাঁপড় আনতে বলতে ভুলে গেছিলাম, তো এই যে দেখো এই কটা পাঁপড় ছিল, আর এই পাঁপড়গুলো সেই আমার মা পাঠিয়েছিল অনেকদিন আগে, সাবুর পাঁপড়, তো ওইগুলোই ভেজে দিলাম। আলু দেবো তো আলু,
হুম।
এই যে। আর তোমার তো এই যে মূলো মূলো মূলো, এই যে বেশি বেশি করে তোমাকে মূলো দিচ্ছি। আর আজকেরটা দেখো নতুন চাল বলে না টেনে গেছে, কিন্তু আগের দিন সে একটু জল জলে ছিল, আজকে নতুন আতপ চাল না, না ওই জন্য টেনে গেছে।
জল বেশি দিলে না কেন?
ভালো তো, আগের দিন মা বললো একটুখানি পাতলা হয়ে গেছে, একটু রান্না করতে। আজকে নতুন চাল বলে আজকেরটা একটু ইয়ে করে করেছিলাম। আজকে দেখো আজকেরটা ঠিক আছে না, আগের দিন একটু টেনে গেছিলো, এই পাতলা ছিল।
হুম।
ও এটা মায়ের লাগবে তখন তখন তোমারটা দেখে নেবে। আলু নেবে?
দেখছি খাই তো।
একটা দিয়েছি। ক্যামেরাম্যানের আজকে এনার্জি সব শেষ।
কোমরে ব্যথা করছে।
এনার্জি শেষ হলো না, সারাদিন না।
হ্যাঁ
আবার বিকালবেলা ওইদিকে না নিয়ে যেতে হলে একটু রেস্ট পেত।
হ্যাঁ, এই যে মূলো ভাজা, আজকে মূলো ভাজাটা আসলে এই জন্যই করা হয়েছিল, রাত্রে খিচুড়ি হবে করে। ঠিক আছে, মিটি এই ডিম অমলেট খাবে করে দেবো?
না, টক নেবো।
টক তো আছে। আর মিঠে আসুক দেখি, ডিম অমলেট খেলে করে দেবো। আর কিছু করিনি।
অন্য সময় এখন টাইম হলো, অন্য সময় আলু ভাজা দিয়ে খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, অন্য সময় তো আলু ভাজা দিয়েই খাওয়া হয়। এখন আলু ভাজা, এখন মূলো ভাজা, মূলো সিজন, মূলো ভাজার সিজন, মূলো সিজন, তাই মূলো ভাজা খেতে সবাই ভালোবাসে। মিঠিও খেয়েছিল বা দিনের বেলা। আর এই যে টক, টক তো আছে, টক টক এখনও আছে ফ্রিজে, এটাই বের করে গরম করেছিলাম। আর পাঁপড় আছে, ঠিক আছে, এই দিয়ে হয়ে যাবে ভালোভাবে। সবজিতে এর মধ্যে সব আছে, মূলো, আলু, কপি, বিনস দিয়েছি একটু, সবই আছে। কাকে কোনটা দিচ্ছি, চলো পাঁপড় তুলে নেবে যেটা তোমাদেরকে দিয়ে আমিও বসে পড়বো। তো ভালোই হলো আজকে ডিনারটা, ভালোই হবে আর কি, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এখন খেয়ে নিই গরম গরম খিচুড়ি। খিচুড়ি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় না যদিও, তাই না? খিচুড়িটা অত ঠান্ডা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় না, ঠিক আছে।
হুম, টাইম লাগে।
চলুন টাটা।